Hello everyone, welcome back to our channel My Dream Palette. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সবার খুব ডিম্যান্ডিং একটা video, how to set a premiere, তো সেই ভিডিওটা নিয়ে আজকে চলে এসেছি। step by step পুরো প্রসেসটা তোমাদের দেখাবো। জাস্ট দু মিনিটের মধ্যে তোমরা কিভাবে Premiere সেট করতে পারবে ইউটিউবে। তো এরকম আরও আরও ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই ভিডিওটা কিন্তু প্রচুর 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 শেয়ার করতে হবে। তো চলো এবারে দেখে নেওয়া যাক।
তো চলো তোমাদের সাথে শেয়ার করে দিই কিভাবে আমি Premiere সেট করি।
কিন্তু তার আগে একটা কথা না বললেই নয়, তোমরা কিন্তু ভিডিওটা একটুও স্কিপ করো না, তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। তো একটু স্কিপ না করে কিন্তু দেখো ভিডিওটা, অবশ্যই বুঝতে পারবে।
তো ফার্স্টেই আমাদের ইউটিউবে যেতে হবে অবভিয়াসলি। তো ইউটিউবে ভিডিও পোস্ট করার জন্য আমাদের এই প্লাসটাতে ক্লিক করতে হয়, সেটা তোমরা সবাই জানো। তো প্লাসে ক্লিক করার পর এখানে আমাদের ভিডিওর অপশনটা খুলে নিতে হবে। তো এখানে আমাদের ভিডিওগুলো চলে এসেছে, যা যা ভিডিও আছে। তো আমি এই ভিডিওটা, এই ব্লগটা পোস্ট করব। এই যে দশ মিনিটেরটা, এটাতে আমি ক্লিক করে দিলাম। সাউন্ডটা কমিয়ে দিচ্ছি। তো এরপরে এখান থেকে নেক্সটে যাব, এগুলো তোমরা সবাই জানো। তো এবারে আসবে আমাদের থাম্বনেল। ফার্স্টেই থাম্বনেলটা আগে সেট করে নিতে হবে। এই যে এখানে পেন্সিলটাতে ক্লিক করবে, করে এখান থেকে যে থাম্বনেলটা তোমাদের সেট করার সেটা সিলেক্ট করে সেট করে নিতে হবে। এই যে থাম্বনেল সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এবারে আমাদের ক্যাপশন দিয়ে দিতে হবে। তো ক্যাপশনটা দিয়ে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে টাইটেল, থাম্বনেল আর ডেসক্রিপশনে সব কিছু আমার লেখা হয়ে গেছে। আর এখানে এর পরে যে অপশনটা আছে এটাই হলো মেন, এই যে ভিজিবিলিটি, এটা প্রাইভেট আছে। তো এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা অনেকগুলো অপশন আছে, পাবলিক আছে, মেম্বার্স অনলি, আনলিস্টেড, প্রাইভেট। তো এখান থেকে তলায় একটা শিডিউল অপশন আছে, এটাতে আমরা ক্লিক করব। আচ্ছা, এখানে দেখাচ্ছে ফ্রম প্রাইভেট টু পাবলিক, এখানে ডেট আছে অ্যান্ড এখানে সেট অ্যাজ Premiere আছে। তো আমাদের এটাতেই ক্লিক করতে হবে। তো আমরা ছ তারিখে ভিডিওটা দিতে চাইছি, তো এখানে ক্যালেন্ডারে ছ তারিখে দিয়ে ওকে করে দিলাম। টাইম দেব সকাল
এখনও যারা যারা লাইক করোনি ভিডিওটা অবশ্যই লাইক করে দাও।
দশটা।
এম দিয়ে ওকে, হয়ে গেল। এবারে এই যে সেট অ্যাজ Premiere, এটাতে ক্লিক করে দেব, হয়ে গেল। এবার এখান থেকে ব্যাক করব। এই যে আমাদের পুরো প্রিমিয়ারটা কিন্তু সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে এখানে আমি অ্যাড টু প্লে লিস্ট করে এখানে আমার ব্লগ যে আছে এটাতে অ্যাড করে দিলাম। এই যে আগস্ট ছ তারিখে দু হাজার পঁচিশ দশটার সময় আমার Premiere এই ভিডিওটা হয়ে গেল। এখানে সব কিছু ঠিকঠাক আছে। এখানে পেড প্রমোশন তোমরা তোমাদের যদি থাকে দিতে পারো, আমার তো কিছু পেড প্রমোশন করবার নেই তো দিলাম না। তো এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। খুবই ইজি প্রসেসে আমি তোমাদের দেখাচ্ছি। এরপরে আপলোড, এই যে খুবই ইজি প্রসেসে আমি তোমাদের পুরোটা দেখালাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। আর অবশ্যই ভিডিওটা যদি একটু হেল্পফুল লাগে লাইক অবশ্যই করো অ্যান্ড কমেন্ট করে জানিও। ভিডিওটা এখানে আপলোড হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, বাট এখানে ডলারের সাইনটা কাটা দেওয়া আছে। তো এটা কিভাবে অন করব সেটাও দেখিয়ে দিচ্ছি।
তার আগে চলো আগের ভিডিওর কমেন্টগুলো দেখে নেওয়া যাক। Thank you Mousumi aunty এত সুন্দর কমেন্ট করার জন্য, আর thank you Shipra aunty, তোমাদের দুজনকেই অনেক অনেক ভালোবাসা। এভাবেই পাশে থেকো সবসময়।
এই যে all checks completed, no issue. তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এই যে একটা পেজ এলো, এখান থেকে এই পেন্সিলটাতে আমরা ক্লিক করব। তারপরে এই যে মনিটাইজেশন অফ আছে, এটাতে ক্লিক করব এবং এটাকে অন করে দেব। এই যে অ্যাডগুলো চলে এলো। এবারে এখান থেকে এটা সেভ করে দেব। তাহলেই আমাদের মনিটাইজেশন কিন্তু অন হয়ে গেল।
খুবই সহজ পদ্ধতিতে আমি তোমাদের দেখালাম পুরোটা। আশা করছি তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল হয়েছে। তো অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও, আর প্রচুর শেয়ার করো সবার সাথে যাদের যাদের Premiere সেট করতে অসুবিধা হয়। এরকম ধরনের আরও কোনো ভিডিওর রিকোয়েস্ট থাকলে সেটাও করতে পারো, যদি আমি জানি তাহলে অবশ্যই তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। Don't forget to like, subscribe and press the bell icon. আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।